বোমকাই সিল্ক আজকে খুব পছন্দের একটি শাড়ি দেখাচ্ছি, গরমে পরার একদম নরম সুন্দর সফট একটি বোমকাই সিল্ক শাড়ি। ফার্স্টের কালারটি হচ্ছে অ্যাশের সাথে মেরুন কালার এবং মেরুন কালার কম্বিনেশনের কিন্তু ব্লাউজ পিস থাকছে। হাতায় বোমকাইয়ের পাড়ে কিন্তু প্রত্যেকটাতে থাকছে হচ্ছে একদম মুগা সুতোর কাজ করা। আর বোমকাইয়ের মধ্যে ছোট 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 মুগা সুতোর বুটাতে থাকবে। এবং শাড়িটার যে প্রাইসটা আছে, শাড়িটার দামটা যাচ্ছে কিন্তু অরিজিনাল প্রাইস আছে সেভেন ফিফটি, বাট আপনাদের আজকে দেবো অনেকটাই অফার প্রাইসে সিক্স হান্ড্রেড সিক্সটি সিক্স, ছশো ছেষট্টি টাকায়। চলুন নেক্সট কালেকশনটা, মানে নেক্সট কালার, বোমকাইয়ের অনেক কালার দেখাবো, দেখিয়ে দিই। নেক্সট কালার একটু ডিপ অরেঞ্জের সাথে যাচ্ছে green colour combination. Bomkai silk price, offer price only six hundred sixty six, মাত্র ছশো ছেষট্টি টাকায় কিন্তু আজকে বোমকাই সিল্ক দিয়ে দেওয়া হচ্ছে। ব্লু কালার, এই যাচ্ছে ব্লু কালার, তার সাথে মেরুন কালারের পাড়, আঁচল এবং ব্লাউজ পিস। बोमकाई सिल्क अभी दिखा रही हूँ वीडियो में, जिसका प्राइस आज ऑफर प्राइस है सिक्स हंड्रेड सिक्सटी सिक्स। बहुत ही बहुत ही सुपर क्वालिटी का बोमकाई सिल्क है एंड बहुत ही कंफर्टेबल है, जिसको चाहे गिफ्ट कर सकते हो, खुद पहन सकते हो, बहुत सुंदर है। एंड इसके साथ ब्लाउज पीस भी कॉन्ट्रास्ट में रहेगा। Price is six hundred sixty six, মাত্র ছশো ছেষট্টি টাকায়। যার যে কালার পছন্দ স্ক্রিনশট নিয়ে অপশন দিয়ে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলতে হবে। Next colour nude colour, nude কালারের সাথে কিন্তু গ্রিন কালার কম্বিনেশন, মানে হালকা কালারও যেরকম দেখাচ্ছি ডিপ কালারও কিন্তু সেরকম দেখানো হচ্ছে। তাই প্রত্যেকটা এজের মানুষ কিন্তু বোমকাই নিতে পারেন, ভীষণ সুন্দর শাড়ি। আর ব্লাউজ পিস অবশ্যই গ্রিনের সাথে থাকছে। Price is only six hundred sixty six. Bomkai silk নিউডের সাথে green colour combination. Cherry red colour, cherry red কালারের সাথে যাচ্ছে গ্রিন কালার কম্বিনেশন, পাড়, আঁচল এবং blouse piece. Price is only six hundred sixty six, ছশো ছেষট্টি টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর আরেকটি কালারের বোমকাই সিল্ক। লাস্ট কালার, বোমকাই সিল্কের লাস্ট কালার হচ্ছে বটল গ্রিনের সাথে খয়েরি কালার বা মেরুন, একটু deep maroon colour combination. Same price, offer price seven fifty का बोमकाई सिल्क आज दे रही हूँ only six hundred sixty six, ছশো ছেষট্টি টাকায় সাতশো পঞ্চাশের বোমকাই সিল্ক দিয়ে দেওয়া হচ্ছে। একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে, কারণ ভীষণ লিমিটেড স্টক রয়েছে। আর ভিডিওটা দেখতে দেখতে একটুখানি কিন্তু শেয়ার করে দিতে হবে। কার কোন কালারটি ভালো লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই দেখতে চাই যে কার কোন কালারটা ভালো লাগলো। চলুন আজকের মতো এইটুকুনি রইলো ভিডিওটা, নেক্সট ভিডিওতে আবারও আসছি নতুন শাড়ি কালেকশন নিয়ে।